কাটো। এক মিনিট, পুরো মাছের সাইজ দেখতে পাচ্ছ? চলো দিয়ে দাও। পারলাম না। আবার একটা দেওয়া হচ্ছে, এরকম অনেকগুলো আছে, সবাই সবই দেখাবো বন্ধুরা, দেখে নাও। কত লোক রাখতে পারছে না মাছটা। আজ ভরপুর এখানে স্টক স্টক হওয়ার পরে ছাড়া হবে।
পাকা জায়গায় পাচ্ছে না,
আঙুল দিলে মরবে না, আঙুল দিলে মরবে না, খালি পাঁচ না দিলেই হবে। আঙুল দাও না, কত সাইজ এটা? কতগুলো হলো মোট এটা নিয়ে? আর বড় মাছ কটা হলো? আর ছোট মাছ আগে আগে একটা কতগুলো দিলে? সব কুড়ি পিস। হ্যাঁ, ওই ছোট পিসের মধ্যে হয় নাকি? তার মধ্যে বড় মাছ কটা যাচ্ছে? ঠিক আছে, দাও।
নিচে ঘাস টাস করতে খুব করে আমি ধুলো বাদে রেখে এইটা।
হ্যাঁ, বলছি আপনার পুকুরে কবে থেকে খুলছেন?
দশ তারিখ।
মাছ কেমন দিলেন?
মাছ যা আছে আছে, প্লাস আজকে আটশো কেজির ওপর মাছ দেওয়া হয়েছে। পনেরো কুড়িটা থেকে পঁচিশটার মতন বড় মাছ দেওয়া হলো। বাকি মাছ ভিডিও নিশ্চয়ই দেখতে পাবেন। আর আমার পুকুরের নিয়ম শৃঙ্খলা বলতে এবারে আমার একটা লটারি বড় করবার প্রোগ্রাম ছিল, কম্পিটিশান, সেটা আমি করতে পারছি না আমার শরীর অসুস্থতার জন্যে। আমি কোনো রকমে এমনি একটা ডেট যখন দিয়ে ফেলেছি, তার জন্য আমি স্বাভাবিক পাস যেরকম পাস চলে সেইভাবে আমি পাস চালাবো। আর আমার কয়েকটা সিট লটারির মাধ্যমে থাকবে, সকলেই এক জায়গায় সিট চায়, যার জন্য ওখানে এগারোখানা সিট আমি ছাপ্পান্ন থেকে ছেষট্টি এই সিটগুলোর মূল্য হয়েছে সাত হাজার, লটারির মাধ্যমে পাবে। যারা নেবে তারা আগে থাকতে নাম নথিভুক্ত করে দেবে। ওটা গেল দক্ষিণ পাড়। পূর্ব পাড়ের রেজাল্ট হচ্ছে এক দুই তিন, আর একখানা সিট আছে বাইশ নম্বর, এই সিটটা হচ্ছে সাত হাজার। এই চারটে সিটের সাত হাজারের মূল্য, এটা বুকিংয়ে চলবে। বাকি পাঁচিল পাড়ের রেট হচ্ছে চার হাজার। গোবর পাড় আর রাস্তার পাড় অল সিট তেইশ থেকে পঞ্চান্ন, এই সিট পাঁচ হাজার রেটে চলবে। টোপের কালো টোপ, কোনো রকমে কালো খোলের টোপ নিষিদ্ধ। ছাতু, সুজি, পাউরুটি ফেলুন, ঠিক আছে। কোনো রকমের ভাষা ভাষায় অ্যালাউ নেই, কোনো রকম ভাষায় অ্যালাউ নেই। তিন গাছা ছিপ আপনারা ফেলবেন।
আর দশ তারিখ কী বার?
হপ্তায় দুদিন, দশ তারিখ থেকে ওপেনিং হচ্ছে, হপ্তায় দুদিন, রবিবার আর বৃহস্পতিবার, হপ্তায় দুদিন করে চলবে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আর আমাদের।
ধন্যবাদ।